আজকে আমার প্রসবকালীন সময়ের পাঁচ মাস হতে চলেছে। এই পাঁচ মাসে আমার স্বামী আমার একবারও খোঁজ নেয়নি। খোঁজ নেয়নি বললে ভুল হবে, খোঁজ নিয়েছে। গর্ভধারণের সময় শিশুর পুষ্টির জন্য দুধ, ডিম, ফল সকল কিছু সে পাঠিয়ে দিয়েছে তাদের বাড়ির ড্রাইভারের কাছে। নিজ শরীরে সে উপস্থিত হয়নি। কি ভাগ্য আমার! মাতৃত্বকালীন সময়ে ফাঁসের সব থেকে বেশি দরকার যাকে, সে পাঁচ মাসে একটা বারও আমার কাছে আসেনি। এক সপ্তাহ পর আমার শ্বশুর এলেন। খুব সুন্দর করে মাথায় হাত বুলিয়ে দিলেন। মনে হলো এ যেন আমার নিজেরই বাবা। না, সে সব কিছু ভুল প্রমাণ করে দিয়ে বলে উঠলেন, প্রথম সন্তান নাতি চাই। সন্তান সন্তানই হয়, ছেলে আর মেয়ে কি? আর ঘরে লক্ষ্মী তো তখনই আসে যখন প্রথম সন্তান মেয়ে হয়। দেখতে দেখতে পাঁচ মাস কাটিয়ে ছয় মাসে পা দিলাম। হঠাৎ একদিন ফোনের শব্দে দুপুরের ঘুম ভেঙে যায়। কাঁচা ঘুম ভেঙে গেলে বিরক্তিটা যে কি প্রবলভাবে হানা দেয় তা যার ঘুম ভাঙে সেই জানে। ঘুম ঘুম অবস্থায় ফোন ধরলাম। নাম্বারটা অপরিচিত বটে, কিন্তু কে হতে পারে ভেবে ফোনটা কানে ধরলাম। ফোনের অপর পাশে খুব পরিচিত একটা কণ্ঠস্বর। নিশি বলছো? হ্যাঁ বলছি। আমি রিয়ান। জি বলুন। সব আবেগের জাল ফেলে বলেই ফেললাম। এতদিন পর? হ্যাঁ, মা ফোন দিয়ে তোমার খবর নিতে বলেছে। আমি অবাকের সর্বসীমায় ফসে গেছি। শুধুমাত্র তার মা আমার খবর নিতে বলেছে দেখে সে আমাকে ফোন দিল। ভাবনা সেদ গটিয়ে সে রাখছি বলে ফোন কেটে দিল। আমার আব্বু আম্মু হাজারবার প্রশ্ন করেছে জামাই কেন এলো না। তাদের আমি কি উত্তর দিব ভেবে পাই না। তাও বলি, তোমার জামাই বড্ড ব্যস্ত মানুষ, সে বলেছে একেবারে বাচ্চাসহ আমাকে গড়ে তুলবে। মায়ের পাল্টা প্রশ্ন, তাই বলেই এত মাসে একবারও সে তোর সাথে দেখা করতে আসলো না? বিষয়টা হজম হচ্ছে না ঠিক। আর কিছু বলার সুযোগ না দিয়ে আমার মাথা ব্যথা করছে বলে উঠি। এত স্ট্রেস দিচ্ছ জানলে জামাই বড্ড রাগ করবে। মায়ের কপালে বিরক্তির ভাঁজটা স্পষ্ট বোঝা যাচ্ছে। সে আর কিছু না বলে আমার রুম থেকে বেরিয়ে যায়। আজকে আমার নয় মাস পূর্ণ হয়েছে। আমার শাশুড়ি আমাকে দেখতে আসেন, সাথে বাচ্চার জন্য বিভিন্ন খেলনা, খাবার, কৌটার দুধ, চাপড়া নিয়ে এসেছে। সে সংকোচহীনভাবে বলে উঠল, এগুলো সব আমার দাদু বা দিদুনের জন্য, কিন্তু তোমাকে কতবার বললাম আল্ট্রাসোনোগ্রাফি করো, তা শুনলে না। যাই হোক, ছেলে বা মেয়ে যাই হোক, খুব যত্ন করবে, নিজের খেয়াল রাখবে। কে বলেছে শাশুড়ি মায়ের মতো হয় না? সব থেকে মজার কথা হলো আমার শাশুড়ি ঘন্টা চারেক আমাদের বাসায় ছিল, কিন্তু আমি কিংবা সে একবারও আমার বরের কথা তুলিনি। মনে পড়ে যায় সেদিনের কথা। বিয়ের ছয় মাসের বৈবাহিক জীবনে তার সাথে আমার স্বামী স্ত্রীর সম্পর্ক একবারের জন্য গড়ে ওঠেনি, কিন্তু তার দুই মাস পর কোনো এক দুর্ঘটনা ঘটে, যার ফলে আমার ভিতরে আরেকটা সত্তা তৈরি হয়। যখন আমি বুঝতে পারি আমার শরীরে গড়ে উঠছে অন্য একটি সত্তা, আমি আমার বরকে জানাই। কোনো রকম ভাবনা চিন্তা ছাড়া সে অ্যাবরশনের কথা বলে।
একজন বাবা হয়ে কিভাবে সে কথা বলতে পারল আমি ভেবে পাই না। আমি বাচ্চাটা নষ্ট করি না, যার ফলে তার সাথে আমার অশান্তি লেগেছিল। বিয়ের আট মাসে তার সাথে আমার কখনো তুমুল ঝামেলা হয়নি। শুধুমাত্র বিয়ের পরদিন যখন আমার বাসর রাত ছিল, তখন তার কথা শুনে আমার মেজাজ সাত আসমানে চড়ে যায়। সে খুব সুন্দর করে আমার অবস্থানটা বুঝিয়ে দেয়। পরিবারের চাপে পড়ে আমাকে বিয়ে করেছে। তার এই বিয়েতে একদমই মত নেই। তার প্রেমিকা রিয়াকে সে প্রচণ্ড ভালোবাসে। আমি বিরক্তির সর্বসীমায় পৌঁছে আমার সোকল্ড বরকে বলি, যখন প্রেমিকা আছে আমাকে বিয়ে করলেন কেন? প্রেমিকার কথা মা বাবাকে না বলে আমার জীবনটা নষ্ট করতে লজ্জা করলো না? সে বলল ডিভোর্স দিয়ে দিবে এবং ওই মেয়ে অন্য ধর্মে, তাই পরিবার মানবে না। ওই যে তার সাথে কথা বলা শেষ করেছি, এরপর প্রয়োজন ছাড়া কথা বলিনি। যেদিন রাতে তার সাথে আমার সম্পর্ক হয়েছিল, সেদিন সে তার প্রেমিকের উপর রাগ করে এসব করেছিল। ওই দিনও আমি চুপ ছিলাম। সমাজে সব কিছু শোধ নিবে সে তো কারো অজানা নয়। যখন আমার গর্ভধারণের তিন মাস, তখন স্পষ্ট তার লাথি হাত দোলানো অনুভব করতে পারতাম। ভেবে নিয়েছিলাম আমার সন্তান আমি একাই মানুষ করব। দশ মাস পূর্ণ হয়ে আমার প্রসব ব্যথা শুরু হয়ে গেছে। ডাক্তার দেখিয়েছিলাম যখন, তখন তিনি রাজস্রাবের তারিখ অনুযায়ী প্রসব তারিখ দিয়েছিল। পাঁচ দিন আগে পরে হতে পারে। যতবারই ডাক্তারের কাছে গিয়েছি ততবারই আমার স্বামী অনুপস্থিত। প্রসব বেদনা বেড়ে চলছে। রাত তখন একটা। প্রয়োজনীয় ব্যবস্থার হাসপাতাল দূরে হওয়ায় বাচ্চাটা আমার নর্মালি গাড়িতে জন্ম লাভ করে। হাসপাতালে নেওয়ার পর সেখানে আমার শ্বশুরবাড়ির লোকজনও আসে। সাত দিন হাসপাতালে থাকতে হবে। তার বাচ্চা তার শরীরের অংশ হয়েছে জেনেও সে আসলো না। আমার অবশ্য তাতে খুব একটা আসে যায় না। বাচ্চা হয়েছে এক মাস হলো। আমার চাকুরির জন্য আমাকে ঢাকা যেতে হবে। আমার হাতে ডিভোর্স পেপারও এসে গেছে। আমার বর অবশ্যই এক সপ্তাহ আমাকে ফোন দিচ্ছে। সেদিন এসে বাচ্চাটাকে দেখেও গেছে। জানতে চেয়েছিল বাচ্চার কী নাম রেখেছি। আমিও সুন্দর করে জবাব দেই, অনন্যাময়ী তার নাম। সে জানতে চেয়েছিল অনন্যাময়ী কেন নাম রেখেছি। আমি তার উত্তর দেওয়ার এতটুকু প্রয়োজন মনে করিনি। তার আমার এবং আমার বাচ্চার খোঁজ নেওয়ার কারণটা বুঝতে আমার একটু অসুবিধা হচ্ছিল। তাকে আমি নিজেই বলে উঠি, আপনার প্রেমিকা রিয়ার কি খবর? জানলে রাগ করবে না এখানে এসেছেন? তখন সবটা জানতে পারি তার প্রেমিকা তার বাচ্চা হওয়া তা মানতে পারেনি, অন্য জায়গাতে বিয়ে করেছে। স্পষ্ট দেখলাম তার চোখ থেকে পানি ঝরছে। আজকে আমি ঢাকা যাব। আমার পরিবারকে সবটা জানিয়ে দেই। ডিভোর্স পেপারে সাইন করে পাঠিয়ে দিয়েছি গতকালকে। গাড়িতে উঠবো এমন সময় আমার এক্স স্বামী, যার সাথে কাল আমার সব সম্পর্ক শেষ হয়ে গিয়েছে, সে হঠাৎ করে আমার হাত টান দেয়। আমি কিছু বলবো এর মধ্যে সে নিজে আমাকে প্রশ্ন করে, কোথায় যাচ্ছ? আমি অবাক হয়ে তাকে প্রশ্ন করি, যেখানেই যাই, আপনি এখানে কি করছেন? সে আবারও বলে ওঠে, দেখো নিশু, যা হওয়ার হয়ে গেছে, আমি ভুল করেছি, আমার বাচ্চা কেন শাস্তি পাবে, আমাকে মাফ করে দাও নিশু।
আমার হাসির উচ্চ শব্দে সারা রাস্তা কেঁপে ওঠে। আমি তার দিকে এক পলক তাকিয়ে বলা শুরু করি, সেদিন জানতে চেয়েছিলেন না কেন আমার বাচ্চার নাম অনন্যাময়ী রেখেছি? জানেন কেন? ও সত্যি অনন্যাময়ী। ওর জন্ম খুবই অদ্ভুতভাবে হয়েছে। ওর বাবা ওকে মেরে ফেলতে চেয়েছে। ওর বাবা চায়নি ও আসুক, পৃথিবীর মুখ দেখুক। ওর জন্ম হাসপাতালের জায়গাতে গাড়িতে। ও তো সত্যি অনন্য। চোখের পানি মুছে তাকে বলার সুযোগ না দিয়ে আবারও বললাম, এ তো গেল বাবার দায়িত্ব। যখন আপনাকে আমার সব থেকে বেশি প্রয়োজন ছিল তখন আপনি কোথায় ছিলেন? যখন মা হাজারবার আপনার কথা জিজ্ঞেস করেছে তখন আপনি কোথায় ছিলেন? প্রসব ব্যথায় যখন কাতর আমি, তখন আপনি ছিলেন কোথায়? সে কিছু বলার আগেই আমি চলে আসলাম। সে যোগাযোগের যথেষ্ট চেষ্টা করেছে। আমি হয়তো তার সাথে ফিরে যেতে পারতাম, কিন্তু যে তার রক্তকে অস্বীকার করতে পারে তাকে আর যাই হোক ক্ষমা করা যায় না। কি দরকার তার সাথে ফিরে যাওয়ার? ঢাকায় আমি খালার বাসাতে থাকতে শুরু করি। ভাড়া নিয়ে থাকি। ছোট একটা জব হয়েছে আমার, একটা নিউজ পেপারের সাব এডিটর। চার ঘন্টা কাজ করে চলে আসি। বাচ্চাটাকে তখন খালার কাছে রেখে যাই, খালাই দেখাশোনা করে। একদিন অফিস থেকে এসে রিয়ানাকে দেখতে পাই সে খালার বাসায় এসেছে, আমার বাচ্চাটাকে নিয়ে খেলছে। আমি তাড়াতাড়ি গিয়ে বাচ্চাটাকে কোলে তুলে নেই। আপনি এখানে কি করছেন? তোমাদের দেখতে এসেছি। আপনি বোধহয় ভুলে গিয়েছেন আপনার সাথে আমার বা আমার বাচ্চার কোনো সম্পর্ক নেই। তোমার আমার হয়তো সম্পর্ক নেই, বাচ্চাটা তো আমার। আমি প্রচণ্ড বিরক্তি নিয়ে বলি, বাহ, সেদিন আপনার বাচ্চার অধিকার কোথায় ছিল যেদিন অ্যাবর্শন করতে বলেছিলেন? রিয়ান কিছু বলল না। ওর চুপ করে থাকা আমার একদমই সহ্য হলো না। আপনি দয়া করে আর এই বাসায় আসবেন না। তারপর বাচ্চা নিয়ে নিজের রুমে চলে আসি। শাড়ি চেঞ্জ না করে বিছানায় শরীর এড়িয়ে দিলাম। পাশে অনন্যাময়ীকে বসিয়ে কখন ঘুমিয়েছি টের পাইনি। উঠে দেখি বাচ্চাটা আমার ঘুমিয়ে গেছে। ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলাম। বাচ্চাটা একদম রিয়ানের মতো হয়েছে। মেয়েদের চেহারা নাকি বাবার মতো হলে ভাগ্যবতী হয়, কিন্তু ওর জন্মটাই তো দুর্ভাগ্য নিয়ে। সোমবার দিন অফিস থেকে বের হলে রিক্সার জন্য দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে একটা বাইক সামনে এসে দাঁড়ায়। হেলমেট খোলার পর বুঝতে পারি এটা রিয়ান। আপনি এখানে? তোমার জন্য অপেক্ষা করেছিলাম। কেন? সেটা কোথাও বসে বলি। আমার বিরক্ত লাগছিল। আমি বললাম বাসায় চলে যাব। সে বলল এটাই শেষ, আর ডিস্টার্ব করব না। পাশের একটা কফি শপে গিয়ে বসি। তো কি জন্য এসেছেন? আগে বলো কি খাবে, ঠান্ডা না গরম? একটা হলেই চলবে। রিয়ান দুটো কোল্ড কফি অর্ডার করে সোজা হয়ে বসে। হঠাৎ আসমক আমার হাত ধরে। আমি হাত ছাড়িয়ে নিতে উদ্যত হলে সে আরও শক্ত করে ধরে। কি করছেন? হাত ছাড়ুন। দেখো নিশি, যা হওয়ার হয়েছে, পুরনো কথা ভুলে যাও, বাচ্চাটার কথা ভাবো।
বাচ্চাটার কথা ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছি। আপনি হাত ছাড়ুন, আমি তোমাকে ভালো রাখবো। ফিরে চলো নিশি, বাচ্চার তো বাবাকেও দরকার, আর ও মেয়ে, মাথার ছায়া হিসাবে বাবা থাকাটা জরুরি। হঠাৎ খেয়াল করলাম ওর হাত কিছুটা আলগা হয়ে গেছে। আমি হাতটা ছাড়িয়ে নিলাম। আর কি বলল, অনন্যাময়ী মেয়ে, সেজন্য ওর বাবা দরকার। আমি আমার মেয়েকে একা মানুষ করতে পারবো। আমার মেয়ের জন্য আমি একাই যথেষ্ট। কোনো হীন মন মানসিকতার লোক আমার মেয়ের বাবা হতে পারে না। চলে আসার জন্য পা বাড়ালে রিয়ানের একটা কথাই আমার মনে ধাক্কা লাগলো। সে তাহলে কোর্টে যাবে আমার মেয়ের কাস্টডি তাকে দেওয়ার জন্য। কতটা পাষাণ হলে এমন কথা বলতে পারে, কিন্তু বললে কাস্টডি বাবা পেতে পারে না। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, কিছুতেই অনন্যাময়ীকে নিয়ে যেতে দিব না। রিয়ান সত্যি সত্যি ফ্যামিলি কোর্টে আপিল করেছে বাচ্চার কাস্টডি যেন তাকে দেওয়া হয়। আমি প্রচুর অসহায় হয়ে পড়েছি। যদি কাস্টডি রিয়ান পায় তাহলে আমার কি হবে? চাইল্ড কাস্টডির জন্য আমাদের ডাকা হয়েছে। আমার বাচ্চার বয়স দুই বছর, এখন ওর মা দরকার। অতএব সন্দেহহীন যে আমার বাচ্চা আমার কাছে থাকবে, এমনটাই বলেছেন উকিল। বাংলাদেশ পারিবারিক আদালত অধ্যাদেশ উনিশশো পঁচাশি এ পাঁচ ধারা মতে সন্তানের দায়ভার আর কাস্টডি প্রদানের ক্ষেত্রে আদালত কী কী বিবেচনা করবে সেটা গার্ডিয়ান বিস্তারিত বলা হয়েছে। সুতরাং বাচ্চা আমার কাছে থাকবে। এখানে রিয়ানের পরাজয় ঘটল, কিন্তু রিয়ান আমার বাচ্চাকে দেখতে আসতে পারবে, যেহেতু অনন্যাময়ী রিয়ানেরও সন্তান। একদিন অফিস থেকে ফিরে দেখলাম অনন্যাময়ীকে আমার খালাতো বোন মারছে। আমি অবাক হয়ে গেলাম, এটুকু বাচ্চাকেও মারছে কেন? অনন্যাময়ী কান্না করছে। জানতে পারলাম কালার পেন্সিল নষ্ট করেছে। মায়া মানে আমার খালাতো বোনের তেরো বছর বয়স, ও বাচ্চা হলেও আমার মেয়ে তো আরও ছোট। আর খালা আমার মেয়েটাকে মায়ের কাছে দিয়ে ঘরের কাজ করছেন। প্রতিদিনই কি ওইভাবে মার খায়? এর পরের সপ্তাহে বাসা পাল্টে ফেলি। খালার উপর অভিযোগ নেই, এতদিন দেখে রেখেছে তাই অনেক। কাজের লোকের উপর ভরসা করতে পারি না। যেখানে নিজের লোকেরাই বিরক্ত হয়ে যায় সেখানে কাজের লোককে কিভাবে ভরসা করব। আমার অফিসের সময় অনন্যাময়ীকে ডে কেয়ারে রেখে যাই। রিয়ান প্রায় বাসায় আসে বাচ্চাকে দেখতে। না করতে চাইলেও না করার অধিকার আমার নেই। একদিন রিয়ান এসে জানালো তার বাবা প্রচুর প্রেশার দিচ্ছে বিয়ের জন্য। নিশি, তুমি তো জানো মা বাবা এর বয়স হয়ে যাচ্ছে, আমাকে বিয়ের জন্য বাবা প্রেশার দিয়ে যাচ্ছে, তো বিয়ে করতে কে না করেছে? নিশি, আমাদের একটা বাচ্চা আছে, ভুল করেছি আমি সেদিন, ফিরে চলো। সেটা তো সম্ভব নয়, তুমি একা সন্তান মানুষ করতে পারবে না, আর পারলেও সন্তানের জন্য তার বাবাকে দরকার। এই কয়েকদিনে রিয়ানের প্রতি আমার যে মায়া জন্মেনি সেরকম নয়, কিন্তু চাইলেও আত্মসম্মান বোধে কেমন জানি লাগে। আমার শাশুড়ি আমাকে কল দিয়ে বুঝিয়েছে, কিন্তু আমার শ্বশুর একবারের জন্য আমাকে কল দেয়নি। এর একটা কারণ রয়েছে, সে নাতি চেয়েছিল, নাতনির আশা তিনি করেননি। মোট কথা তিনি অনন্যাময়ীকে চাননি। রিয়ান আমাকে অনেকবার বোঝানোর চেষ্টা করে এবং সফলও হয়। আমি ফিরে যেতে না করলাম না। এরপর প্রায় রিয়ান আমার বাসায় আসে। কথা হয়েছে রিয়ানের চাকরি বদল করে কুমিল্লা ওর বাসায় ফিরে যাব। একদিন সন্ধ্যায় রিয়ান বাসায় আসে, ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে যায়। হঠাৎ করে ওর ফোন কল আসে। অনেকবার রিং হওয়ার পর আমি ফোন নিয়ে রিয়ানকে দিব, তখনই ফোনের স্ক্রিনে একটা নাম ভেসে ওঠে, রিয়া। বাহ, এখনও প্রেম চলে? প্রেম নয়, এর নাম পরকীয়া বলা চলে। বিবাহিত দুজন মানুষ যারা বিয়ের আগে একে অপরকে ভালোবাসত, কিন্তু দুজনই এখন ভিন্ন এবং অন্যের অর্ধাঙ্গ অর্ধাঙ্গিনী। তারা কখনো কথা চালিয়ে যাচ্ছে, অতএব ফিরে যাওয়ার প্রশ্নই আসে না। আমার পরিবার আমাকে অনেক বুঝিয়েছেন ফিরে যাওয়ার জন্য, কিন্তু আমি ফিরে যাইনি। আমার মেয়ের বয়স সাত বছর চলছে। রিয়ানও বিয়ে করেছে, নিজের ইচ্ছেতে হোক কিংবা পরিবারের ইচ্ছে বিয়ে সে করেছে। আমিও আমার মেয়েকে একা মানুষ করছি। অনন্যাময়ীকে ভালো একটা স্কুলে ভর্তি করেছি, আর আমিও শিক্ষকতা করছি, প্রাইমারি স্কুলে জব হয়েছে। মেয়েকে দেখতে রিয়ান মাসে একবার আসেন। রিয়ানের বউয়েরও নাকি বাচ্চা হবে। অনন্যাময়ী কখনো ওর বাবার জন্য বায়না করেনি। রিয়ান মাসে দুইবার বাসায় আসে, মেয়ের সাথে দেখা করে হোটেলে রাত কাটিয়ে চলে যায়। ওই একটা দিনের পর আর কখনো রিয়ানের সাথে আমার শারীরিক সম্পর্ক গড়ে ওঠেনি, আর প্রশ্নও আসে না। আমি কখনো রিয়ানকে রাতে থাকার জন্য বলিও নি। নারী পুরুষ যারা অতীতে স্বামী স্ত্রী ছিল, কোনো এক বলে তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছিল, সেটার পুনরাবৃত্তি আমি চাই না বলে রিয়ানকে কখনো রাতে থাকতে বলিনি। একদিন সকালে মেয়েকে তৈরি করছিলাম স্কুলের জন্য। হঠাৎ করে কেউ বাসার দরজা নক করে। দরজা খোলার পর দেখতে পাই রিয়ান এসেছে। ওকে বসতে বললাম, কি ব্যাপার তুমি এখন অসময়ে? আসলে কথাটা কিভাবে বলবো বুঝতে পারছি না। নীরা মানে আমার স্ত্রী কাপড়ে পেঁচিয়ে পড়ে গিয়েছিল, আমাদের বাচ্চাটা নষ্ট হয়ে গিয়েছে। আমার শুনে খুবই খারাপ লাগলো। একটা বাচ্চা যার ভূমিষ্ঠ হওয়ার কথা ছিল, কিন্তু সে পৃথিবীর আলোই দেখতে পেল না। এর থেকে দুঃখজনক আর কি হতে পারে? তোমার স্ত্রী এখন কেমন আছে? ওর মানসিক সমস্যা দেখা দিয়েছে, রুম থেকে বের হয় না, আলো জ্বালে না, শুধু কান্না করে। ইস, এখন কি করবে? সেজন্যই তোমার কাছে আসা। বুঝলাম না। চিকিৎসকের কাছে গিয়েছিলাম, সে বলেছে নীরা একটা মানসিক ট্রমাতে আছে, দ্বিতীয়বার বাচ্চা নিলে সেটা দূর করা সম্ভব। কিন্তু কিন্তু নীরা যে অবস্থায় এই মুহূর্তে ওর সাথে ওই সম্পর্কে লিপ্ত হওয়া সম্ভব নয়। সুতরাং আমি অনন্যাময়ীকে কয়েকটা দিনের জন্য আমার সাথে নিয়ে যেতে চাচ্ছি। আমার বুকটা ধুক করে উঠল। কি বলছি কি রিয়ান? আমি অনন্যাময়ীকে ছাড়া এক মুহূর্ত কল্পনা করতে পারি না। সেখানে আমার সন্তান যে কিনা রিয়ানেরও সন্তান, সেখানে আমি কি করে বাধা দিতে পারি? কিন্তু পারি, সে অধিকার আমার আছে। আর অনন্যাময়ীর এই যাওয়াটা যদি চিরজীবনের জন্য না হয়, না, আমি আর কিছুই ভাবতে পারছি না। রিয়ান, আমাকে একটু সময় দাও, অনন্যাময়ীকে স্কুলে দিয়ে আসতে হবে। হ্যাঁ চলো, আমিও সাথে যাচ্ছি। না, তার দরকার নেই। কেন? আমি গেলে কি কোনো সমস্যা? এমনিতেই তুমি ক্যাফে নাইনটিতে ওয়েট করো, ঘন্টা তিনেক পর আমি সেখানে আসব।
অনন্যাময়ীকে স্কুল গেটে পৌঁছে দিয়ে আমি রেস্টুরেন্টে চলে যাই। সেখানে গিয়ে দেখলাম রিয়ান অপেক্ষা করছে। আমিও সামনে চেয়ারটাতে গিয়ে বসলাম। তো কি জানি বলেছিলে অনন্যাময়ীকে আমার দরকার, কিন্তু অনন্যাময়ীর তো তোমাকে দরকার নেই। এভাবে বলছো কেন? অনন্যাময়ী তোমার সাথে যাবে না। কেন যাবে না? কয়েকটা দিনের জন্য যদি অনন্যাময়ী আমার সাথে যায় তাহলে কি সমস্যা? নীরা একটু সুস্থ হলে ওকে নিয়ে আসবো। না রিয়ান, সেটা সম্ভব নয়। ও আমারও বাচ্চা, আমার অধিকার আছে। ঠিক আছে, লিগ্যাল নোটিশ নিয়ে আসো পারিবারিক কোর্ট থেকে, আমি অনন্যাময়ীকে যেতে দিব। আমি চলে এলাম। আমি জানি রিয়ান সেটা পারবে না, কেননা অনন্যাময়ী কখনোই রিয়ানের কাছে যাবে না। সাত বছরের বাচ্চা যারা বাবাকে ছাড়াই বলতে গেলে বড় হয়েছে, তারাও অনেক কিছুই বোঝে, আর অনন্যাময়ী তাদের মধ্যে একজন। কখনো বাবার জন্য বায়নাও করে না। রিয়ান যে দুই দিন আসে অনন্যাময়ী যতটুকু কথা বলার দরকার ততটুকু বলে, যা জিজ্ঞেস করে ঠিক ততটুকুরই উত্তর দেয়। কিন্তু রিয়ান সত্যি লিগ্যাল নোটিশের জন্য কোর্টে গেল। অনন্যাময়ী অপ্রাপ্ত বয়সের বাচ্চা, তাইও আমার কাছে থাকবে, এটাই কোর্টের আদেশ। তাও শুধু জানার জন্য অনন্যাময়ীকে জিজ্ঞেস করা হলো, তুমি কার কাছে যেতে চাচ্ছ? অনন্যাময়ীর উত্তর ছিল, মা। রিয়ান দুই মাস আর অনন্যাময়ীর সাথে দেখা করতে আসেনি। একদিন মা কল দিয়ে বলল সে অসুস্থ। ওই দিন অফিসে জরুরি জানিয়ে ছুটি নিয়ে মেয়ের স্কুলে যাই, ওকে নিয়ে কুমিল্লা চলে যাই। চার ঘন্টা পরে বাসায় গিয়ে দেখলাম মা কাজ করছে। মা, তুমি না বললে অসুস্থ? আগে ফ্রেশ হয়ে নে, তারপর বলছি। অনন্যাময়ী আর আমি ফ্রেশ হয়ে খেয়ে নিলাম। এরপর মা জানালো আমার জন্য একটা সম্বন্ধ এসেছে, ছেলের বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, আমি যেন একবার দেখা করি। আমি কোনো কথা বললাম না। পরের দিন সকালে না বলে চলে এসেছি। আমি আমার বাচ্চার জন্য একাই যথেষ্ট। অনন্যাময়ীর জন্য আমি অন্ধকার তৈরি করতে চাই না। যদি স্বামী নামক লোকটা আমার বাচ্চার জন্য ক্ষতিকর হয়, বলা তো যায় না। বিশ্বাস একটা বড় জিনিস যেটা সবার প্রতি করা যায় না। আমার মেয়েটার বয়স এখন ষোলো হয়েছে। রিয়ান বাসায় আসলে সৌজন্যতার জন্য যতটুকু কথা বলা উচিত ও বলে। আমি কখনো রিয়ান সম্পর্কে ওর কাছে খারাপ কিছু বলিনি, তাও রিয়ানকে ও পছন্দ করে না। একদিন রিয়ান অনন্যাময়ীকে ওর বাসা যাওয়ার জন্য বলে। অনন্যাময়ী সেদিন বলেছিল, আপনি আমার বাবা ভালো কথা, বাসায় আসবেন, আপত্তি করব না, এর থেকে বেশি কিছু আশা করবেন না। রিয়ান আমাকে উদ্দেশ্য করে বলল, আমি নাকি এসব ওর মাথায় ঢুকিয়েছি। ও প্রতিবাদ করল, আপনার কোথাও ভুল হচ্ছে, আমার মায়ের একটা ডায়েরি আছে, সে সাত বছর বয়স থেকে আমি সেটা মায়ের অজান্তে পড়ি, প্রতিটা দিনের ঘটনা সেখানে লেখা আছে। মা ঘুমিয়ে যাওয়ার পর তা আমি পড়ি। আমাকে বড় করার জন্য কি কি ত্যাগ স্বীকার করেছে আমার মা তা লেখা আছে। কত নোংরা চোখ থেকে নিজেকে রক্ষা করেছে তাও লেখা আছে, যা তখন আমার কাছে অস্পষ্ট, এখন সেগুলো আমার কাছে স্পষ্ট। রিয়ান সবগুলো কথা চুপচাপ শুনছিল, একটাও কথা বলেনি। অনন্যময় শেষ একটা কথা হয়তো রিয়ানকে অনেক বেশি আঘাত করেছে। শুনলাম আপনাদের নাকি আর কখনো বাচ্চা হবে না, আপনার স্ত্রী নাকি কোনো একটা দুর্ঘটনায় মা হওয়ার ক্ষমতা হারায়। আপনি ভালো আছেন তো?
তো ভিউয়ার্স, গল্পটির নাম অনন্যাময়ী, লিখেছেন নিশি। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।